সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা ওইদিকে সবাই ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল আটটা। আজকে একটু দেরি করে উঠেছি, তাই আটটা বেজে গেছে, নাহলে অন্যদিন সাতটার মধ্যে হয়ে যায় যেদিন ছেলের স্কুল থাকে। তো আজকে রবিবার, তো ছুটির দিন, তাই একটু দেরি করে উঠেছি। এদিকে দেখো সন্ধ্যে, কালকে রাতের বেলা মটর ভিজিয়েছিলাম, ঘুগনির মটন, তো আজকে সকালে করবো। ওর বাবা বলেছিল যে একটু মুড়ি দিয়ে খাবে, তো সেই জন্য একটু ঘুগনি করব। তারপরে ছোলাটা, এই মটরটা সিদ্ধ করে দিয়ে প্রেশারে এদিকে আমি চা বসিয়ে দিচ্ছি, গরম গরম চা। চাটা হয়ে গেছে, চলো আমরা দুজনে খেয়ে নিই, মা আর মেয়ে দুজনে খেয়ে নিই। আজকে দীপ খাবে না, দীপ চলে গেছে বাজারে ওর বাবার সঙ্গে, ও খাবে না বলেছে। তো আমি খেয়ে দিয়ে এসে গেলাম ছাদে। ছাদে জামা কাপড় মেলতে। আকাশে মেঘ মেঘ আছে, কিন্তু রোদ্দুরও দেখা দিচ্ছে না আর বৃষ্টিও হচ্ছে না। তো ভাবলাম যে মেলেই দিয়ে আসি। এখন ঘড়িতে বাজে নটা, সময় হচ্ছে নটা। তো ভাবলাম যে মেলেই দিয়ে আসি, তো যা হবে দেখা যাবে। তারপর চলো যাই নিচে এসে নিচে এসে দেখি বাবা ছেলে বাজার থেকে এসে গল্প করছে, আর মেয়ে এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকেই ওঠেনি। তো এই যে, এই তো তোর বাবা বাজার নিয়ে চলে এসেছে। কালকের মাছ ছিল, আজকে মাছ আনতে মানা করেছি, তো ওই মাছ হবে। তো এদিকে দেখো আমার ঘুগনিটাও রেডি হয়ে গেছে, ওর বাবার জন্য এক বাটি তুলে রাখলাম, ওর বাবা মুড়ি খাবে। তো এদিকে মেয়ে দেখো চক দিয়েছিলাম, ওই মেঝের মধ্যে লিখছে। আর ছেলেরা তো সারাক্ষণ ড্রয়িং করতে থাকে, ওর আর পড়াশুনো নেই, ওই ড্রয়িং করেই থাকতে থাকে। যাই হোক, ছেলে মেয়েকে এবার ভাতটা খাইয়ে দিই। আজকে ফোনের বায়না করেনি, কারণ এইটা নিয়েই ব্যস্ত ছিল, এই আঁকা আঁকি নিয়ে মেঝের মধ্যে। তো খাইয়ে দিলাম, খাইয়ে টাইয়ে এই যে দেখতে পাচ্ছ এই যে তাল নিয়ে এসেছে, আর এদিকে ওর বাবা নারকোল ছাড়াচ্ছে। আজকে সন্ধ্যের সময় একটু পিঠে করবো, তালের পিঠে, সেই শাঁখ পিঠের মতো হয় না, সেই পিঠে, সেদ্ধ পিঠে আর কি। তো ভালো লাগে তালের সময় খেতে, তো সেই জন্য। এদিকে দীপের সাইকেলটা বার করেছে, ও সাইকেল চড়তে যাবে, আজকে ছুটি আছে তো সব বন্ধুরাও বেরিয়েছে, ও যাবে, তাই এই যে রেডি হচ্ছে। ওর বাবা সাইকেল মুছে দিয়েছে, ও চলে গেছে। এবার দিশা বায়না ধরেছে, আমিও যাবো সাইকেল করে। এই যে ওর ছোটো সাইকেলটা বার করেছে, ওর বাবা নিয়ে যাবে, ও তো চালাতে পারে না, ওর বাবা ঠেলে ঠেলে নিয়ে যাবে। এদিকে দেখো রান্না করছি, বাঁধাকপির তরকারি করছি। না না সকালের জন্য নয়, এটা হচ্ছে রাতের জন্য, রাতে যে পিঠে করবো সেই জন্য। তো পিঠে নারকোল দিয়ে হবে আর বাঁধাকপির তরকারি দিয়ে করব। তো এই হচ্ছে কথা। তো দেখতেই পাচ্ছ দীপ কেমন সাইকেল চড়ছে সকাল সকাল। না আছে আকাশে রোদ্দুর, না আছে বৃষ্টি, সুন্দর একটা ওয়েদার, তাই ছেলেমেয়েরা সবাই মিলে খেলছে। দেখতে পাচ্ছ আজকে ছুটির দিন। এই যে মেয়েটা দেখো সাইকেলটা রেখে দিয়ে এবার এমনি দৌড়োদৌড়ি খেলছে।
যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। এখন ঘড়িতে সময় হচ্ছে তোমার বারোটা, বারোটা এখনও বাজেনি, পৌনে বারোটা বাজে। তো এদেরকে ডাকবো এবারে, আয় স্নান করবি আয়, ডাকতে হবে। তো ও ফার্স্ট হচ্ছে তো ওদের থেকে, ওই জন্য বলছে আমি ফার্স্ট। এই হচ্ছে ব্যাপার। তো আমাদের বাড়ি থেকে কিছুটা এসে এখানটায় রাস্তাটা ফাঁকা রাস্তায় গাড়ি ঘোড়া কম থাকে, তো এইখানের মধ্যেই ওরা খেলাধুলো করে, সাইকেল চালায়। তো এই হচ্ছে ব্যাপার। এমনি সময় বেরোয় না, আজকে তো সবাই বেরিয়েছে তো বলে ও সাইকেল নিয়ে বেরোবে। তো এই সাইকেলটা পাম্প ছিল না, বাবা পাম্প দিয়েছে, দিয়ে তারপরে বেরিয়ে গেছে। যাই হোক, এরা তো এদের মতো খেলছে আর আমি ওদিকে রান্নাটা করে নিই। ছেলেটা কত স্পিডে সাইকেল চালাচ্ছে দেখো। এক সময় ছিল ওকে জোর করে সাইকেল চালানো শিখিয়েছি জানো তো, ওই দিশা যে এখন সাইকেলটা চড়ে, ওই সাইকেলটা তখন জোর করে শিখিয়েছি, শেখ শেখ শেখ, পায়ে দিয়ে চালা চালা, কিছুতেই চালাতো না। আর এখন দেখো নিজেই স্মার্ট হয়ে নিজেই একদম সাইকেল একদম স্পিডে চালিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে বাড়ি চলে এসেছি, মেয়েটাকে স্নান করে দিয়েছি, এবার ছেলেকে করাবো বলে ডাকছি, কিছুতেই আসছে না। কি একটা খেলনা পেয়েছে এটা নিয়ে খেলছে, বলছে দাঁড়াও আমি একটু খেলে নিই তারপরে চলো। তার মধ্যে আমি তোমাদের কী রান্না করেছি সেটা দেখিয়ে দিই। গরম গরম ভাত করেছি, এদিকে পেঁপে কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল করেছি, এটা হচ্ছে মাংসের ঝোল, উপরে দাদুদের মাংস হয়েছে দিয়ে গেছে ওদেরকে। আর বাঁধাকপির তরকারি তোমরা জানো কেন করেছি। আর এটা হচ্ছে ওই শাকটা, গিমা শাক, আর এইদিকে আছে পটল ভাজা আর মোরলা মাছের বাটি ভাজা। এই হচ্ছে আজকের মেনু। চললাম ছেলে মেয়েকে নিয়ে একটু ছাদে, ওরাও একটু খেলবে দৌড়বে, আর আমি জামা কাপড় কিছু কিছু শুকনো হয়েছে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে চলে আসবো। এদেরকে দেখো ধরে রাখা যাচ্ছে না, কী অবস্থা। বলে না ফাঁকা জায়গায় ছেলে মেয়েটা মানে বাচ্চারা পেলে তারা মানে সদ্ব্যবহার করে নেয় আর কি, সেই অবস্থা এদের।
Tata
চলো যাই হোক, সবাইকে টাটা করে দিচ্ছি, আমরাও টাটা,
tata
ভালো করে টাটা কর।
আমিও টাটা।
tata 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 tata.
করেছিস?
আমার হাতে ফুল আছে, এরকম আমার হাতে ফুল আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ছবি তুলবো। দিশা, দিশা, দিশা আয়।
যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও একবার টাটা।
ফুল ওড়াচ্ছি দাদা, আমার বাড়িতে উড়ে।